নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন নিয়মিত যোগাসন করে। আজকে আমি আপনাদের যে যোগাসনটা দেখাবো সেটা হচ্ছে মন্ডুকাসন। মন্ডুকাসনের হয়তো কেউ কেউ নাম শুনেছেন এবং কেউ কেউ শোনেননি, কিন্তু এটি খুব উপকারী একটি আসন। যারা নিয়মিত গ্যাস অম্বলে ভুগছেন, অ্যাসিডিটির সমস্যা রয়েছে, সেখান থেকে আপনারা কিন্তু এই আসনটি নিয়মিত করলে আপনারা গ্যাস, অম্বল, অ্যাসিডিটির সমস্যা থেকে মুক্তি পাবেন। এছাড়াও আরও বেশ কয়েকটি এই আসন উপকারিতা রয়েছে, আমি সেগুলো আলোচনা করব। তার আগে আসনটি কিভাবে করবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, তারপর আমি এর উপকারিতা নিয়ে এবং এর সাবধানতা কী কী আছে, নিষেধাজ্ঞা কী কী আছে সেগুলো নিয়ে আমি আলোচনা করব। তাহলে আগে আপনারা দেখে নিন যে মন্ডুকাসন আপনারা কিভাবে করবেন। তো মন্ডুকাসন করার সময় আপনাদের এরকম নর্মালি যেরকম বসেন সিদ্ধাসনে বা সুখাসনে এরকম বসতে হবে। এবার কি করতে হবে, আপনাদের হাতটা, এই হাতের পজিশনটা এরকম করে রাখতে হবে, এই যে এরকমভাবে এরকম করে নেভেলের পাশে এরকম রাখতে হবে, এরকম আমি যেরকমভাবে রেখেছি। রেখে এবার শ্বাস ইনহেল করতে হবে, শ্বাস নিন নিন নিয়ে এক্সহেল যখন করবেন, শ্বাসটা যখন ছাড়বেন, ছাড়ার সময় এরকম আস্তে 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 পেটে চাপ দিয়ে এরকম
মাথাটা গ্রাউন্ডের সঙ্গে টাচ করতে হবে। এই এই
প্রথম প্রথম আপনারা এটা কিন্তু অনেকক্ষণ ধরে করবেন না, প্রথম দশ বার আপ ডাউন আপ ডাউন করবেন, আমি দেখিয়ে দিচ্ছি। দেন এটা অভ্যাসে পরিণত হয়ে গেলে আপনারা তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট পর্যন্ত স্টে করে রাখতে পারেন। তাহলে আমি দেখাচ্ছি, আগে দেখুন যারা বিগিনার তারা কিভাবে করবেন। হাতটা এরকমভাবে রাখবেন, হাতটা এই যে আমাদের এটা নেভেল, নেভেলের পাশে এরকম রাখবেন, রেখে ইনহেল এক্সহেল যখন করবেন তখন পেটে
এরকম চাপ দিয়ে এই এই মাথাটা এরকম তুলে দেবেন।
Inhale
Exhale,
inhale
exhale.
Inhale.
ইনহেল, ইনহেল, এরকম করে আপনারা প্রথম দশ বার মতো এরকম আপনারা inhale exhale up down up down করবেন। দেন এটা যখন আপনাদের রেগুলার প্র্যাকটিসের মধ্যে চলে আসবে তখন আপনারা তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট পর্যন্ত এরকম পজিশনে এরকম হাতটা রেখে এরকম পজিশনে কিন্তু এক্সহেল করে আস্তে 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 এরকম ডাউন হতে হবে।
এই এই।
মনে রাখবেন যাতে পেটে যেন এই জায়গাটার মধ্যে যেন একটা চাপ আসে, এখানটার মধ্যে এই জায়গাটার মধ্যে যেন একটা চাপ আসে, এটা কিন্তু আপনারা খেয়াল করবেন। তাহলে আপনারা দেখলেন যে মন্ডুকাসন কীভাবে আপনারা করবেন। এবার আমি আলোচনা করব এর উপকারিতা নিয়ে, এর কী কী উপকারিতা আছে। এক নম্বর উপকারিতা কি আছে, যাদের কোষ্ঠকাঠিন্য আছে তাদের জন্য কিন্তু এই আসনটি খুব উপকারী একটি আসন। দু নম্বর উপকারিতা কি আছে, যাদের গ্যাস, অম্বল এবং অ্যাসিডিটির সমস্যা আছে তাদের জন্য খুব ভালো একটি আসন এই আসনটি। তিন নম্বর উপকারিতা কি আছে, এটি খুব গুরুত্বপূর্ণ একটি উপকারিতা, যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য কিন্তু এটি খুব উপকারী একটি আসন। আর চার নম্বর উপকারিতা কি আছে, যাদের হার্নিয়া আছে তাদের জন্য খুব ভালো একটি আসন। আর পাঁচ নম্বর উপকারিতা কি আছে, পেটের সব রকম সমস্যার জন্য কিন্তু এই আসনটি আপনাদের সাহায্য করবে মন্ডুকাসন। আর এর কন্ট্রাইন্ডিকেশন কি কি আছে, সাবধানতা, কারা কারা এই আসনটি করতে পারবেন না, এর একটাই কন্ট্রাইন্ডিকেশন আছে, যাদের হাঁটুতে অ্যাঙ্কেলে কোনো সমস্যা আছে তারা কিন্তু এই আসনটি করতে পারবেন না, এছাড়া সবাই এই আসনটি করতে পারবে। তো আজকের মতন এতটুকু পর্যন্তই রইল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন আর প্রচুর প্রচুর কমেন্ট করবেন, শেয়ার করবেন, যাতে আমি অনেক মানুষের কাছে পৌঁছাতে পারি এবং মানুষদেরকে ভালো রাখতে পারি। আপনারা নিয়মিত যোগাসন করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।